ভারত এখন এক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে একদিকে পাকিস্তানের সাথে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, যা দেশটির জন্য বড় ধরনের বিপদ ডেকে আনছে। এর পাশাপাশি পাকিস্তান, চীন এবং বাংলাদেশের ক্রমবর্ধমান ঐক্য এবং এই তিনটি দেশের বেশ কিছু নীতিগত সিদ্ধান্ত ভারতকে আরও কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলছে। শুধু তাই নয়, ভারতের অভ্যন্তরেও বিরাজ করছে নানা ধরনের অস্থিরতা ও সংঘাত, যা এমনিতেই দেশটির জন্য একটি বড় উদ্বেগের কারণ। আর ভারতের শত্রুরা সেই অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টায় রয়েছে। এই রকম একটি জটিল পরিস্থিতিতে ভারত কিভাবে এতগুলো দিক থেকে আসা চাপ সামলাবে? দেশটি কি পারবে এই সংকট কাটিয়ে উঠে ঘুরে দাঁড়াতে, নাকি তাদের জন্য অপেক্ষা করছে নির্মম পরাজয়? এই সব প্রশ্নের উত্তর জানতে এবং পরিস্থিতির গভীরতা উপলব্ধি করতে আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা এই ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিটি দিক বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। চলুন চলে যাই মূল আলোচনায়। চীন, পাকিস্তান এবং বাংলাদেশের নীতিগত ঐক্য ভারতের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই তিনটি দেশ মিলে ভারতের চারপাশে একটি ভয়াবহ ঝড়ের মতো পরিস্থিতি তৈরি করছে, যা দিল্লিকে সামরিক, কূটনৈতিক এবং ভূ রাজনৈতিক এই তিনটি স্তরেই প্রবল চাপের মুখে ফেলেছে। বিগত হাসিনা সরকারের স্বৈরাচারী শাসনামলে ভারত বাংলাদেশের মধ্যে অভূতপূর্ব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল। এই সুযোগে ভারত বাংলাদেশের কাছ থেকে প্রায় একতরফাভাবে বিভিন্ন সুবিধা আদায় করে নিয়েছে। এমনকি যদি ভারত বাংলাদেশের স্বার্থবিরোধী কিছু দাবিও করত, তবুও বাংলাদেশকে নীরব থাকতে হতো। ভারত সম্ভবত ভেবেছিল বাংলাদেশের ক্ষমতা তাদের নিয়ন্ত্রণে থাকবে চিরকাল। সেই অনুযায়ী তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনাও তৈরি করে নিয়েছিল। কিন্তু ভাগ্যের খেলায় পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক পরিবর্তনের ঢেউ বইছে। প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে। ভারতের সাথে আপাত দৃষ্টিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকলেও আগের মতো সেই আন্তরিকতা আর নেই। এখন বাংলাদেশ তার জাতীয় স্বার্থের বিরুদ্ধে কোনো পদক্ষেপের বিরোধিতা করার ক্ষমতা রাখে এবং সরাসরি কথা বলার মতো দৃঢ়তা অর্জন করেছে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে এক নতুন নেতৃত্বের উত্থান ঘটেছে, যারা ভারতের আধিপত্যবাদী আচরণ উপেক্ষা করে চীনের সাথে পারস্পরিক সম্মান ভিত্তিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। এর মাধ্যমে তারা দেশের অর্থনৈতিক সম্ভাবনাকে জাতীয় নিরাপত্তার কৌশল হিসেবে ব্যবহার করছে। এরই একটি উদাহরণ হল লালমনিরহাটে বিমানবন্দর নির্মাণ। এই বিমান ঘাঁটিটি ভারতের কাছে চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বিশ কিলোমিটারের দূরত্বে অবস্থিত। এই কারণে এই বিমান ঘাঁটিটি এখন ভারতের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
মাত্র বাইশ কিলোমিটার চওড়া শিলিগুড়ি করিডোর ভারতের মূল অংশকে উত্তর পূর্বের সাতটি রাজ্যের সাথে যুক্ত করে। এই গুরুত্বপূর্ণ পথের একদিকে বাংলাদেশ এবং অন্যদিকে চীনের অবস্থান। এরই মধ্যে লালমনিরহাটে বিমান ঘাঁটিতে চীনের রাডার বসানোর কাজ শুরু হয়ে গেছে। যদি বাংলাদেশ চীনের সাথে সামরিক ক্ষেত্রে কৌশলগতভাবে হাত মেলায় এবং চীন লালমনিরহাট থেকে যুদ্ধ বিমান ও ড্রোন পাঠিয়ে শিলিগুড়ি করিডোরে হামলা করে, তাহলে ভারতের পূর্বাঞ্চল কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। এই একটি সম্ভাবনাই ভারতীয় প্রতিরক্ষা কর্মকর্তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আর এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য চীন সম্পূর্ণ কৌশলগতভাবে অগ্রসর হচ্ছে। এছাড়াও বাংলাদেশ চীনের সহায়তায় তাদের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ চট্টগ্রাম ও পায়রা বন্দরে ব্যাপক বিনিয়োগ করছে। পাশাপাশি লালমনিরহাটে একটি অত্যাধুনিক নতুন বিমান ঘাঁটি নির্মাণ এবং বাংলাদেশ ও চীনের যৌথ সামরিক মহড়া আয়োজন, এই সমস্ত পদক্ষেপ একটি বৃহত্তর ও সুদূর প্রসারী কৌশলগত পরিকল্পনার সুস্পষ্ট ইঙ্গিত দেয়। এই ক্রমবর্ধমান কৌশলগত পরিবর্তনগুলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এবং চীনের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, যা আঞ্চলিক ভূ-রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে। এর ফলে সমুদ্রপথে পণ্য পরিবহন এবং রেল যোগাযোগের মতো কৌশলগত দিকগুলোতে ভারত কিছুটা চাপের মুখে পড়তে পারে। এই নতুন সমীকরণ ভারতের আঞ্চলিক প্রভাব এবং বাণিজ্য পথগুলোতে সম্ভাব্য প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। অন্যদিকে চীন বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোতে বিনিয়োগ করছে, যা কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এইসব কারণে বাংলাদেশ এখন শুধু একটি সাধারণ দেশ নয়, বরং এটি এমন একটি অবস্থানে দাঁড়িয়েছে যা আঞ্চলিক ভূ-রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অনেকটা যেন একটি চাবির মতো, যা অনেক দরজা খুলতে বা বন্ধ করতে পারে। অন্যদিকে পাকিস্তানের আচরণেও এখন আমূল পরিবর্তন এসেছে। তারা সরাসরি কোনো যুদ্ধে জড়াতে চাইছে না, বরং তারা গোপনে বা আড়ালে থেকে সংঘাত তৈরি করতে চাইছে, যাকে ছায়াযুদ্ধ বলা হয়। কাশ্মীর সীমান্তে প্রায় গোলাগুলি হয়, কিন্তু এখন শোনা যাচ্ছে রাতের অন্ধকারে লেজার রশ্মির মাধ্যমে ভারতীয় সৈন্যদের ঘাঁটি চিহ্নিত করা হচ্ছে, যাতে দূর থেকে নির্ভুলভাবে হামলা চালানো যায়। ভারতের উত্তর পূর্বের বিদ্রোহী গোষ্ঠীগুলো পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর কাছ থেকে নতুন ধরনের অস্ত্র, ড্রোন এবং এলাকার ডিজিটাল মানচিত্র পাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তান এখন অন্যের মাধ্যমে যুদ্ধ করানোর এরকম প্রক্সি থিওরি কৌশলে খুবই দক্ষ হয়ে উঠেছে। অন্যদিকে ভারতের গোয়েন্দা সংস্থা তাদের গোপন প্রতিবেদনে জানিয়েছে যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত মণিপুর ও মেঘালয়ে অন্তত সতেরোটি গুপ্ত দল গোপনে কাজ করছে। এই দলগুলো সম্ভবত কোনো বড় হামলার জন্য প্রস্তুত হচ্ছে।
তাদের উদ্দেশ্য সরাসরি সন্ত্রাস সৃষ্টি করা নয়, বরং এমন একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে যাতে ভারতের কেন্দ্রীয় সরকার বিভ্রান্ত হয়ে পড়ে, আর সেই সুযোগে চীন হয়তো অন্য দিক দিয়ে তাদের প্রভাব বিস্তার করতে পারে। মোদী সরকার এখনও সবকিছুকে আন্তর্জাতিক ষড়যন্ত্র অথবা হিন্দু সভ্যতার দৃষ্টিকোণ থেকে দেখছে। এই দৃষ্টিভঙ্গি সমস্যাগুলোকে খুব সহজভাবে ব্যাখ্যা করে, যা আসলে বিপজ্জনক। এর ফলে শত্রুরা কিভাবে কৌশল খাটাচ্ছে তা নিরপেক্ষভাবে বুঝতে চাইছেন না মোদী। চীন, পাকিস্তান ও বাংলাদেশ এই তিনটি দেশ এখন আদর্শের ভিত্তিতে নয়, বরং কৌশলগত কারণে একে অপরের সাথে সম্পর্ক রাখছে এবং বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। কিন্তু ভারত সরকার তাদের এই কৌশলগত যুদ্ধকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার ভুল করছে। ভারতের প্রধান সমস্যা এখন শুধু বাইরের দিক থেকেই আসছে না, বরং দেশের ভেতরেও বড় ধরনের বিভেদ দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদা ও নদিয়া এই মুসলিম প্রধান জেলাগুলোতে ওয়াকফ আইন নিয়ে অনেক ঝামেলা হতে দেখা গেছে। আসামে এনআরসি বা নাগরিক পঞ্জি, নাগাল্যান্ডে স্বাধীনতার দাবি এবং মণিপুরে বিভিন্ন জাতির মধ্যে মারামারি, এই সব মিলিয়ে ভারতের পূর্ব সীমান্ত যেন একটি জ্বলন্ত আগ্নেয়গিরির মতো, যা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। এইরকম একটা অস্থির পরিস্থিতিকে কাজে লাগানোর জন্য চীন ও পাকিস্তান সুযোগের অপেক্ষায় আছে। একদিকে চীন অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও আকাশ থেকে নজরদারি আরও জোরদার করছে, অন্যদিকে পাকিস্তান ধর্মের নামে উত্তেজনা ছড়াচ্ছে এবং গোপনে তাদের গোয়েন্দাদের দিয়ে বিভিন্ন খবর নিচ্ছে ও অস্থিরতা তৈরির চেষ্টা করছে। ভারতের সামরিক বাজেট যতই বাড়ানো হোক না কেন, চীন, পাকিস্তান ও বাংলাদেশের এই কৌশলগত জোটের সম্মিলিত শক্তির বিপরীতে তা যেন একটি দুর্বল প্রতিরোধ ব্যবস্থা। মনে হবে একটি পুরনো এবং ক্ষয়িষ্ণু বাঁধ বিশাল জলরাশির ধাক্কা সামলাতে চাইছে। যতই চেষ্টা করুক না কেন, সময়ের সাথে সাথে সেই বাঁধ ভেঙে যাওয়া এবং অনিবার্য পরিণতি নেমে আসা শুধু সময়ের অপেক্ষা। এই জোটের ক্রমবর্ধমান প্রভাব ভারতের আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য এক গভীর ও দীর্ঘমেয়াদী হুমকি তৈরি করছে। এই জটিল পরিস্থিতিতে ভারতের সামনে এখন একটাই পথ খোলা আছে, তা হল নিজেদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। কিন্তু প্রশ্ন হল, একজন প্রবল ক্ষমতাশালী প্রধানমন্ত্রী কি নিজের চিন্তার সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসতে পারবেন? যখন তিনি সবকিছুকে শুধুমাত্র হিন্দুত্বের দৃষ্টিকোণ থেকে দেখেন, তখন এই প্রশ্নগুলো ক্রমশ আরও ভয়ানক হয়ে উঠছে।